আসলে কি বলবো, কিসে কোন কোন দিকে? হ্যাঁ, কোন দিকে?
ভাই, এটা কি দেখলাম ভাই? আপনি সামনে আছেন ভাই, সামনে।
কই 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 ভাই, এটা কি?
ভাই বাঁচাও ভাই, ভাই ভাই
আসতে আসতে। আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত যে জায়গাটি দাঁড়িয়েছি সেটি হচ্ছে একটি পার্ক। মূলত অনেকেই দিনের পার্ক দেখে থাকেন, কিন্তু রাতের পার্ক বিষয়ে অনেকেই জানেন না। তো আজকে আমরা রাতেই আসছি আপনাদেরকে রাতের দৃশ্য দেখানোর জন্য, কেননা এই পার্কে অনেক রকমের ভৌতিক ঘটনা ঘটে। সো আজকে এটাই দেখাবো আপনাদেরকে যে রাতের পার্কের কি পরিমাণ ভৌতিক ঘটনা ঘটতে পারে। সো চলেন, কেননা এখানে রাতের পার্কে অনেকেই ঢুকতে পারে না, অনেকেই অনেক রকমের পরিস্থিতির শিকার হয়, যে কারণে রাতে কাউকে পার্কে ঢুকতে দেয় না। সেক্ষেত্রে আমরা অনেক পরামর্শ করে এখানকার যে স্টাফ আছে তাদের সাথে পরামর্শ করেই কিন্তু আমরা এই রাতে ঢুকেছি, এই জন্যে যে আপনাদেরকে রাতের সিনারিটা ফুলটা দেখাবো। তো চলেন দেরি না করে আমরা রাতের জিনিসটা উপভোগ করি। আর অবশ্যই ভয় ভীতি থেকে দূরে থাকবেন, যারা ভয় পান তারা অবশ্যই দূরে থাকেন, আর যারা ভয় পান না অবশ্যই তারা দেখবেন, ঠিক আছে? চলেন। আমরা যাচ্ছি রাতের দৃশ্য দেখাতে। আর এখানে সব থেকে ভয়ানক একটি জায়গায় এখন আমরা প্রবেশ করতেছি। আসলে রাতের যে দৃশ্যটা, এটা কি বলবো, তবে এখানে কি বলবো, এখানে যদি দেখি, ওরে ভাই কে এটা, ওরে ভাই কে এটা, কে, ওরে ভাই কে, কে ভাই কে এটা, ভাই কে, ভাই কে, কে কে ভাই, ওরে ভাই কে এটা, কে রে ভাই, ও মাই গড, কে এখানে কে, hello, oh my god, oh my god, কই গেল, এখানেই তো ছিল, ও মাই গড, এখানেই তো ছিল, আশ্চর্য, ও মাই গড, এখানেই তো ছিল, কই গেল, এখানেই তো ছিল এটা, আশ্চর্য ভাই, দেখেন অবস্থা। এই তুমি কি চাও বলো? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ কই, এখানেই তো ছিল, আশ্চর্য, দেখছেন অবস্থা, দেখছেন এখানে কিন্তু ছিল, দেখছেন অবস্থা, আশ্চর্য, আস্তাগফিরুল্লাহ, ওরে বাবারে। আসলে কি বলবো, কিসে কোন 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 দিকে, হ্যাঁ কোন দিকে,
ভাই, এটা কি দেখলাম ভাই? আপনি সামনে আছেন ভাই, সামনে।
কই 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 ভাই, এটা কি ভাই, এটা কি, কে কে এখানে, আশ্চর্য, এ কে, ওরে বাবা
ভাই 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 ভাই
ওই আস্তে আস্তে আস্তে, ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই ভাই
কি দেখলাম? এই এখনো যায় নাই, এখনো যায় নাই, যায় নাই। হ্যালো, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই বসে আছে ভাই।
কে কে এখানে?
এই তুই কি চাস?
বল, কি চাস বল।
এই তুই কি চাস বল?
এই শোনো শোনো, কি?
বল তুই কি চাস? ওই ভাই ভাই
আস্তাগফিরুল্লাহ। চলো ভাই, চলো, চলে যাই, আর এখানে থাকা সম্ভব না, চলো। এই সাবধানে যাও, দেখো মানে দেখো ইয়ানি আছে। এই কিটা? এই সামনে কিটা দেখ? ওরে ওরে বাবা রে ভাই, এটা কিটা?
ভাই
এই কে কে? আস্তে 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 যাও, সুরা সুরা বলো, সুরা বলো, আস্তে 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 আস্তে। কে কে? ওরে ভাই কে না?
ভাই
ভাই ভাই, ধর ধর ধর। আজকে যে ভয় জায়গার মধ্যে আসছি আমরা, অবস্থা। ওই ভাই আস্তে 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 এদিকে আস্তে আস্তে এদিকে আস্তে। এই এই চলো চলো, কই যাইতাছে দেখি দেখি। ওরে ভাই আস্তে আস্তে ভাই। এখানে কে? আশ্চর্য, এখানেই তো ছিল ভাই, আপনারা তো সবাই দেখছেন এই যে এখানে ছিল, কিন্তু এখানে কিন্তু ছিল। কে এখানেই ছিল? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখানে এটা লড়তেছে কেন? আস্তাগফিরুল্লাহ। কেউই তো নাই। কেউ কি আছেন এখানে? কেউ আছেন? কে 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 কে? এখানেই তো ছিল, এখানেই তো ছিল। আস্তাগফিরুল্লাহ। কে কে এখানে? কে? ওরে বাবারে ভাই,
নাকি?
এখানেই ছিল বুঝছি। আশ্চর্য, কি বলবো, অনেক ভৌতিক একটি জায়গা, ভয়ানক একটি জায়গা সত্যি। তো এখন যেখানে ঢুকছি সেটা আরো ভৌতিক, আরো ভয়ানক। এই জায়গাটার বিষয়ে অনেকেই জানেন। এই যে দেখেন, এখানে কিন্তু অবস্থা দেখেন। কিরে, তোর সাথে কি কেউ তাহে নাকি রাত্রে? আশ্চর্য। আমরা আরেকটা জিনিস দেখাচ্ছি। তো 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 ভয়, শুধু ভয়।
কে কে ওখানে? এই কে ভাই? ভাই কে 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 ভাই? ভাই কে ভাই? একটা মানে মানুষের বেশে এখান দিয়ে লড়ালড়ি করতেছে, বুঝলাম না কি এটা ভাই। ভাই আসলে কি বলবো ভাই, নিজেরই ভয় লাগতেছে, সত্যি অনেক ভয় লাগতেছে। এই জায়গাটা অনেক ভয়ানক ভাই, অনেক ভয় লাগতেছে, অনেক ভয় লাগতেছে। আস্তাগফিরুল্লাহ, চলে চলে, অনেক ভয় লাগতেছে। ভয়ের কাহিনী দেখেন, আমি একা হয়ে গেছি, এখানে কোনো ইয়া নাই, কোনো মানুষ নাই। দেখেন দেখেন কোনো মানুষ নাই, দেখেন। I high ভাই কি বলবো ভাই, আসলে ভাই, আসলে ভাই আস্তে। ও ও বাবা রে, এটা কি রে ভাই, এটা কি? আস্তাগফিরুল্লাহ, এটা কি? এখানেই তো ছিল। এটা কি? কে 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 ভাই, কে কে? I এই অবস্থা সিরিয়াস। এই গাছটা যারা দিছিল, এই গাছটা যারা দিছিল, আশ্চর্য ভাই। আমরা চলে যাই এখান থেকে ভাই, আমরা চলে যাই এখান থেকে, কারণ এখানে থাকাটা আসলে রিস্ক। কারণ হচ্ছে যে অবস্থা এখানে, অনেক অবস্থা, পরিস্থিতি অনেক খারাপ ভাই। ভাই চলে যাই ভাই, আপনাদেরকে দেখাতে পারলাম না ভাই, সরি ভাই। পুরো ভিডিওটা অন্য একদিন নেক্সট দেখাবো ভাই। এখন রাত বাজে ভাই 1টা, আমরা চলে যাচ্ছি। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।